আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে দুপুরবেলা এসে গেছি দুপুরে রান্না বান্না আয়োজন করার জন্য। আর আজকে রান্না করব, কি রান্না করব আসলে আমি নিজেও জানি না। এখানে আমার বান্ধবী পাঠাইছে সবজি, এই সবজিগুলো দেখে এই যে দেখেন প্লাস্টিক ফুল, কি কি সবজি আপনাদের ভাই রাতে নিয়ে আসছে, তো এই জন্য আর দেখি নাই, আমি খুইলা দেখি নাই আর কি। এখন দেখি কি নেওয়া যায় আর কিসের সাথে কুক করা যায়। আর আমার ওই যে একটা জাতি মাছ আছে, আমার জাতি মাছ যেহেতু কুক করবো, জাতি মাছ বার করলেই বুঝবেন। যারা পুরানো আছেন এরা তো জানেনই, আর যারা নতুন আছেন এরা জানেন না, যখন মাছ দেখায় তখন বুঝবেন। এখন সবজিগুলো বের করে নেই। বিসমিল্লাহ করে করলা বের করলাম, তা হয়েছে পাকা করলা। দেখেন কত সুন্দর। আমি কিন্তু পাকা করলা উস্তা এগুলো ভর্তা খাই, অনেকই মজা। লাইক আলু ভর্তা যেভাবে বানান, অল্প একটু পানি দিয়ে, একটু পানি দেওয়া সিদ্ধ করে তারপর বানাইলে অনেকই টেস্টি হয়। ওয়ান সাইড কিপ করি। তারপরে এটা হচ্ছে স্বাদের লাউ, দেখছেন অর্ধেক লাউ পাঠাইছে। তারপর হচ্ছে করলা, এই যে দেখেন কত বড় যে করলা, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় করলা আরো দিছে। এগুলো হচ্ছে বেগুন, বেগুনগুলো কিন্তু আবার অনেক কচি আছে, এই যে দেখেন কত কচি। সাউথ আফ্রিকা এসে পড়েন, যার যার সবজি আমার মতো অনেক বেশি পছন্দ, আর বান্ধবী যদি পাশাপাশি থাকে তাহলে তো কোনো কথাই নাই, সবজি আর কেনা লাগবো না। সাউথ আফ্রিকা হচ্ছে সবজির রাজা, এত সবজি হয়। এই যে দেখেন কত সবজি, দেখছেন করলা, বেগুন, লাউ সব সবজি আছে। এখানে নিয়ে নিছি চিংড়ি মাছ, বেগুন যেহেতু আছে চিংড়ি মাছ দিয়ে তো খাওয়াই যায়, আর করলা দিয়েও কিন্তু অনেকে মজা। পয়লা তারপরে কি বলে, আল্লাহু আকবর, চিংড়ি মাছ দিয়া ভাজি করলে কি মজা লাগে, ফাইভ স্টারের খানাও ফেল, এরকম লাগে। বিসমিল্লাহ। সাউথ আফ্রিকায় কিন্তু আবার অনেক বড় জাতের বেগুন আছে, বাংলাদেশে অনেকে এগুলা দিয়ে কি খায়, ভাজা খায়, বেগুন ভাজা। এই বেগুনগুলা বলে যে ময়মনসিংহের বেগুনগুলা। আমার এই বেগুনগুলা ভাল লাগে অন্য বেগুন থেকে, আপনাদের ভাইও পছন্দ করে এই বেগুন।
পাতিলটা বসাই দিছি, এখন পেঁয়াজটা দিয়ে দেই। ইয়াসির আপনাদের ভাই আসতে আবার লেট, আসবো কয়টার সময়? 3টার সময়। বলছে আবার রিদওয়ান আসবো, আমার আনি পাকনি বুড়িও আসবো। যাদের অ্যালার্জি আছে আমি আবার লবণ দিয়া বেগুন ই করে রাখি। এই যে দেখেন কালো পানি যে বাইরে, ওই পানিটা ফালাই দিলে তখন আর চুলকায় না। লাস্ট টাইম আমি দেখাইছিলাম আপনাদের। বিসমিল্লাহ। পেঁয়াজটা ভাইজা নিছি, এখন একটু রসুন দিয়া দে। রসুনটা কিছুক্ষণ ভাইজা তারপরে হলুদ মরিচ দিব। দিয়া দেই একটু হলুদ মরিচ, দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, একটু পানি কষানোর জন্য। আমি মনে করছি এটা পচা, এখন দেখি ভালো, পচা না। আমি আবার করলা ভাজি করি, করলার যে বিচি আছে বিচি সহ। আমার আবার ভাজির বিচি খাইতে অনেকই পছন্দ, তরকারি না, ভাজির বিচিটা ভাজা হলে একটা সুন্দর একটা ঘ্রাণ আসে। আর অলমোস্ট সবগুলো এগুলা পাকা হয়ে গেছে। চিংড়িটা বাইজা নিছি কিছুক্ষণ, এখন দিয়া দিই বেগুন। বিসমিল্লাহ।
চলেন যাই কিছু কাঁচামরিচ নিয়ে আসি। এতক্ষণ অনেক বৃষ্টি হয়েছিল, ঝুম বৃষ্টি হয়েছিল, এখন আবার একটু বন্ধ হয়েছে বৃষ্টিটা। বাজির মধ্যে দিব তো, এর জন্য মরিচটা আবার একটু বেশি লাগবো। করলা ভাজির মধ্যে পেঁয়াজ, তারপরে হয়েছে মরিচ, কাঁচামরিচ, আর হয়েছে তেলটা। এগুলো যদি আন্দাজ মতো না হয় তাহলে করলা ভাজি কিন্তু টেস্টি হয় না। মরিচের কিন্তু অভাব নাই, আমার চারদিকে মরিচ আছে, ওই দিকেও আছে মরিচ, ওই দিক থেকে উঠাই নেই এখন। চিন্তা করছি যদি পাকা হয় তাহলে হয়ে যাক, সমস্যা নেই। আমাকে একটা আপু কমেন্ট করছে, আপু তুমি আবার মাইন্ড করো না, আমি তোমার সবজি বাগান দেখা অনেক হিংসা করি। না আপু মাইন্ড করি নাই। আবার আপুটা বলে আর বইলো না আমাদের আসতে সাউথ আফ্রিকা, এটাও হিংসা হয়। ইনশাআল্লাহ আল্লাহ যদি কোনো সময় দেখা করতে দেয় দিব। আর অনেকেই আমাকে অনেক বেশি ভালোবাসো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। 2-3 দিন ধরে বৃষ্টি হইতেছে, দেখেন আমার গার্ডেনের অবস্থা কি, একেবারে গোসল করে চুপচুপ হয়ে রয়েছে। ধরেন সুইমিং পুলে নামলে কেমন না ওরকম। আমার তো দেখা বৃষ্টি দেখা অনেকই হ্যাপি হয়েছি। ওদিকে আবার বিশাল বড় বড় লাউ হইতেছে, আপনাদের পরে দেখাবো। আমার তো দেখতেই ভাল লাগে। এই যে এখানে গাছগুলা হয়েছে যে, এগুলা কিন্তু আমি এমনিতে আছে না যে আমি এভাবে হাতে বুইনা রাখছি, এগুলা কিন্তু আমি করি নাই। আমি জানি ওই যে ওটা ক্লিন করতে লইছিলাম, আমার যে বিচি রাখি যে পটটা ওটা, তখন দেখি মানে বিচি কত হয়ে রয়েছে, এগুলা আমি এভাবে থ্রো করছি শুধু। এই যে দেখেন এগুলা হয়ে রয়েছে কত, এই যে নিচ দিকে হয়ে রয়েছে বরবটি। আর পাট শাকগুলা কিন্তু অনেক সুন্দর হইতেছে। লাস্ট টাইম আমি পাট শাক এভাবে ডগা ভাঙিয়ে নিছি না, তখন কিন্তু আবার এই যে দেখেন এগুলা একটা একটা গাছ থেকে আবার একটা দুইটা তিনটা ডাল মেলাইছে। সো এই জন্যই আমি আবার ডগা ভাঙিয়ে দিছিলাম। আবার বাইরের দিকেও তো আছে পাট শাক। আবার কোন ভাইয়া না আপু সাউথ আফ্রিকা থাকো, তুমি বলছিলা যে সাউথ আফ্রিকা আসার পর আর ই খাও নাই, পাট শাক খাও নাই। <laughs> সরি আপু ভাইয়ারা, তোমরা আইসা পড়ো, সাউথ আফ্রিকায় তো থাকো, এনি টাইম আসলে খাইতে পারবা। আপুর বাসায় সবজির অভাব নাই। আপনাদের আর একটা কথা বলি, আমার কিন্তু লাউ খাইতে অত পছন্দ না, কিন্তু লাউ দেখতেই পছন্দ। এই যে দিকটায় আমি ক্যামেরা কাছে নিতেছি না, দূরে আছে, এই যে এখানে ওই যে ভিতরটা হয়ে রয়েছে, আমার যে কি ভাল লাগতেছে দেখা। তোমাদের পরে দেখাবো আর একটু বড় হইলে।
এই গাছের মরিচগুলা পাকা হইতেছে বেশি, যার জন্য এই গাছের মরিচগুলা নিতেছি। তবে আমি পাকা আবার বানাইতে চাইতেছি। পাকা মরিচ দিয়া, মানে তাজা তাজা যে মরিচগুলা থাকে শুকাইয়া শুটকি ভর্তা বানাইলে যে কি মজা লাগে, আলু ভর্তার সাথে মাঝে দিলেও কিন্তু অনেকই মজা লাগে। আর নিতে হইব না। আর ওদিকে কত পাকাই রয়েছে ইচ্ছা মতো। আমার তরকারি অনেক সুন্দর একটা গ্রান বাইরেছে, কি যে সুন্দর একটা গ্রান বাইরেছে। আহ, এখন কাঁচামরিচগুলো দিয়ে দিই। কাঁচামরিচটা দিলেই হয়ে গেল। তেলটা আগে দিয়ে দিছিলাম, বিসমিল্লাহ। পানি বেশি পেঁয়াজ দেওয়ার পরে। আমরা কিছু মানুষ আছি, সবাই একজন আরেকজনের সাথে আমার এই করলা বাজির মতো তিতা করে কথা বলি। আসেন সবাই আমরা মিষ্টি মিষ্টি কথা বলি সবার সাথে। দুনিয়ায় আসি আর কয়দিন, আসবো, আসছি, আবার চলেও যাব। তেলের উপরে বাইজানি কিছুক্ষণ। করলা ভাজি হয়েছে, তেলের উপরে চুপচুপা ভাজি হওয়া লাগবো, মানে ভাজতে হইব, এরপর হয়েছে করলা ভাজি মজা। ওই যে দেখেন করলা ভাজি স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর বানাই আর কি। আসসালামু আলাইকুম। আমার টিয়া পাখিটা আইসা পড়ছে কিন্তু আপনাদের সালাম দিতে আজকে।
Yes, it's not a problem at all.
হ্যাঁ, টিয়া পাখি আইসা পড়ছে গো, আমার পাকনি বুলিটা।
Yes, yes.
আমাদের সাউথ আফ্রিকা কিন্তু শীত আইসা পড়ছে আজকে। এই যে দেখেন দুইটা socks পরছে, এই যে একটা, এই যে একটা টুকটুকি, আমার টুকটুকি পাকনি বুলি,
Okay, fine. ওয়ালাইকুম আসসালাম।
টুকটুকি পাকনি বুলি, আমার সোনা বুলি। আমার আনি বুড়ি কি খাবে? আনি বুড়ির জন্য চস বাস্তাছি তো। ওলো বুড়ি মাটা আমার, আমার বুড়ি মাটাই খালি এদিক সেদিক দেখে ঘুরা ঘুরা কত কিছু।
তুমি খাবা? খাবা তুমি এটা? খাইতে পারবেন না তুমি। দেখছেন আমরা দাদি নাতিরা কি করতেছি? খাওয়া খাওয়া করতেছি। হ্যাঁ, বিসমিল্লাহ। নো নো, বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ। খাইতে পারবা না তুমি। টাটা আনি বলি, টাটা দাও। ফুপিরে টাটা দিতেছে গো, তাকাই রইছে।
Tata. Tata.
ফুপিরে রাইখা মনে হয় মন চাইতেছে না যাইতে, ওদিকেই দেখতেছে। এইখানে দাদি জানলে টাটা দে, টাটা টাটা টাটা। আসসালামু আলাইকুম, see you tomorrow. Go today by the mosque.
No, auntie.
Okay, alright.
Bye, Ani Paki.
যেতেছো গা?
What are you gonna make, ma?
আমি মেক করছি বেগুন চিংড়ি আর করলা।
No. Go to your bazaar.
বাজারে যেখানে আছে কি করবো সেটা আমি জানি না। বাজার লাগবো, বাজার আনছি। কেমন হয়েছে করলা ভাজি? কিতা বিসমিল্লাহ বরকাতুল্লাহ।
না,
I mean, first time I but
তিতা না একটু দাও।
এটা তিতা না।
এই
No, I'm saying nothing. No, don't say anything, ma.
পানি খাইলো না, আমি ওল্ড হয়ে গেছি অনেক।
কলা ভাজিটা মজা হয়েছে। তিতা না তো?
তুমি old হইছো কেমনে?
এই যে উল্টো হয়েছে, কেমনে উল্টে মানুষ?
I mean, why are you saying that?
I don't know. লাগছে। তোমার কি কেউ ওল্ড কইছে?
না নোবডি না।
তো আমি কইছি
আমি আর আমি যদি সেম ড্রেস পরে দাঁড়াই এখনো, মানুষ কইবে এটা মনে হয় এটা বড় বোন আর হয়েছে ছোট বোন না গো।
মানুষ চিনে না, চিনছে তো। কোলায় না তখন আর কোলায় কই ডাক দিলি না?
হ্যাঁ, চিংড়ি তো খাওয়া যাবে না আবার।
Opportunity.
তুমি তিনটা নিছ না?
চিংড়ি খাও না?
খাই বেশি খাইলে আবার শরীর চুলকাইতো না, চিংড়ি বলে আবার কোলেস্ট্রল আছে বেশি। লর চিংড়ি।
ছোটকালে কম খাইছো না, পুরো হয়ে যাও।
আমার বাবা বিয়ে দিছে তোমার কাছে খাওয়ানোর লেগে, খালি খাইনি।
খাওয়া নাই লেগে বিয়ে দিছি খালি, তোর বাইরে খাওয়া নাই।
হ্যাঁ না, তার বাইরে কোনো জব নাই, আমার বাপের কোনো জব আছে না, এর লেগে তো দিয়ে দিছে।
বৃষ্টির পরে এখন আবার সুন্দর রোদ উঠা গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আবার ভাল লাগতাছে। এর মধ্যে আবার যদি দু একদিনের ভিতরে বৃষ্টি হয় অথবা রাতেও বৃষ্টি হয়, তারপরও হ্যাপি। ওই যে দেখেন আকাশে কিন্তু এখনো মেঘ আছে, হয়তো বা আবার আসতে পারে রাতের দিকে। এখন আবার বৃষ্টি হয়েছে না, শীতের ঠান্ডা ঠান্ডা একটা বাতাস বইতেছে। আর ওই যে দেখেন বৃষ্টির পরে পাতা পাতা এগুলো সব পচা পচা হয়ে গেছে। আমার মিষ্টি কুমড়াগুলো আবার সুন্দর দেখা যাইতেছে দিকে, ওই ভেতরটায় আছে, তারপরে এই যে ওখানে আছে, তারপরে ওই যে ওদিকে আছে। আবার আমার সবজি বাগানটা জঙ্গল হয়ে রয়েছে নিচের দিকে, বাতাস আছে তো এই জন্য আর বাইরে বেরোইতেছি না, মানে ওই সাইডের দিকে, বাইরের দিকে, গেটের বাইরে যাইতেছি না, নাহলে আবার ঠান্ডা লাগে যাব। আমি আবার মানে গরমের সময় দেখা যায় হালকা পাতলা কাপড় পরলে যাতে গরমে ঠান্ডা না লাগে, আবার শীতের সময় অনেক বেশি কাপড় চোপড় পরে থাকি যাতে আবার শীত না লাগে, শীতও যাতে ঠান্ডা না লাগে। এই টাইপের আসলে একটু বাইসা শুনা চললে তখন দেখা যায় সিজনালি যে অসুখগুলা, এই অসুখগুলা হয় না। এই যেদিকে আমার কি বলে ঝিঙা গাছে ডগা ডগা আইসা গেছে, তারপরে এগুলো হচ্ছে লাউয়ের ডগা আইসা গেছে, এগুলো পরে উঠাই দিতে হইব। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।